ভারত সরকারের ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্পে ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ AGARTALA র ব্যবস্থাপনায় বৃহস্পতিবার রাজ্য থেকে লোক নিয়োগের জন্য ইন্টারভিউ নেওয়া হচ্ছে। জেআরবিটির চেয়ারম্যান অসীম সাহা জানান, ইন্টারভিউর মাধ্যমে মোট তিনটি প্রাইভেট সংস্থায় 332টি পোস্টে লোক নিয়োগের জন্য ইন্টারভিউ পদ্ধতি শুরু হয়েছে। মডেল কেরিয়ার সেন্টারের উদ্যোগে শ্রম ভবনে বেকার যুবক যুবতীদের ইন্টারভিউর আয়োজন করা হয়। এটা কোনো পৃথক কিছু নয়, সারা বছরই এই ধরনের কাজ হয়ে থাকে।
আজকে আমরা ভারত সরকারের ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্পে আমাদের এই ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ AGARTALA ব্যবস্থাপনায় আমরা আজকে একটা ইন্টারভিউর মাধ্যমে তিনটা সংস্থা আছে, তিনটা সংস্থাকে প্রাইভেট সংস্থা, রেপুটেড প্রাইভেট সংস্থা, তাদের মাধ্যমে 332টা পোস্টে অ্যাপয়েন্টমেন্টের জন্য আজকে ইন্টারভিউ পদ্ধতি শুরু হয়েছে। এই তিনটা এমপ্লয়ার যারা আছে তা হলো First Guide Z Solution Private Limited, Metaforce Private Limited, Urmisha Courier. এই তিনটা সংস্থাতে টোটাল 332টা পোস্টে ওনারা লোক নেবেন, এই উদ্দেশ্যেই আজকে ইন্টারভিউটা নিচ্ছেন। তো এটা একটা পৃথক কিছু না, এটা আমাদের সারা বছরব্যাপী আমরা করে থাকি। বিভিন্ন কোম্পানি আমাদের কাছে লোক চায়। তো যেহেতু আমরা একটা গভর্নমেন্ট সংস্থা, মানুষেরও একটা বিশ্বাস আছে আমাদের উপরে, সে কারণে কোম্পানিগুলো আমাদের কাছে, আমরাও যথাযথ চেষ্টা করি যথাযথভাবে তাদের সহযোগিতা করার মাধ্যমে আমাদের যে আনএমপ্লয়েড ইয়ুথরা আছে তাদের যাতে প্লেসমেন্ট করা যায়।
স্যার, স্যালারিটা কেমন একটু বলা যাবে?
স্যালারিটা ধরুন এইচআর রিক্রুটার আছে 21,000, আপ টু 21,000, তারপর delivery boy up to 28,000, 28,000, HR executive up to 25,000, এভাবে 21,000, 15,000, 17,000 এরকম আছে।
স্যার, নিয়োগটা কবে হয়ে যায় এটা?
নিয়োগটা ধরেন এই তারা যদি আজকে সিলেকশন করে বিভিন্ন কোম্পানি বিভিন্ন সময়ে দেবে, মোটামুটি দেরি করে না, হয়ে যায়।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।